16 বছর বয়স, 16 বছরের একটি কিশোর বয়সের একটি বিশেষ অনুরোধ যে আমাদের প্রোগ্রামে, বিশেষ করে যেহেতু ইমিউনাইজেশন প্রোগ্রামটা দেখছি, তো সে ব্যাপারে অ্যাওয়ারনেসের জন্য বার্তা ঊনকোটির, দেখুন, ঊনকোটি না শুধু, আমাদের অ্যাকচুয়ালি কি হয়, টিকা দেওয়ার একটা বয়স থাকে, যাতে ভ্যাকসিনেশন, মানে ভ্যাকসিন থেকে যাতে বঞ্চিত না হয়, তার জন্য কিন্তু আমরা, সেটা কিন্তু আমাদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমাদের কাছে। নমস্কার। আজকে আমরা ইমিউনাইজেশন নিয়ে একটি মিডিয়া ওয়ার্কশপের আয়োজন করেছি। মিডিয়া ওয়ার্কশপ মানে আমরা ইমিউনাইজেশন নিয়ে কী কী করছি, সে বার্তাটাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা মিডিয়া থেকে কিভাবে আমরা সহায়তা পেয়েছি এবং কিভাবে আমরা সহায়তা আরও পেতে পারি, বা কিভাবে মিডিয়ার সহায়তা নিয়ে আমরা মানুষের কাছে ইমিউনাইজেশন নেওয়ার উপকারিতা, ইমিউনাইজেশন নেওয়ার প্রয়োজনীয়তা বার্তাটাকে পৌঁছাতে পারি এবং তার মাধ্যমে আমরা রিফিউজাল বা বিভিন্ন ধরনের হেজিটেন্সি ব্রেক করতে পারি, তার জন্যই এই মিডিয়া ওয়ার্কশপ। ইমিউনাইজেশন নিয়ে আমরা ঊনকোটি জেলাতে আমরা প্রতিনিয়ত, আমরা রেগুলারলি, রুটিনলি আমরা কাজ করছি এবং এই গেল বছর আমরা প্রথমবার ঊনকোটি জেলা আমরা 100% বা 100% আমরা ইমিউনাইজেশন করতে পেরেছি, প্রত্যেকটি শিশুকে আমরা ইমিউনাইজ করতে পেরেছি এবং আমরা এই বছরও সেই প্রচেষ্টাই করছি যে আমরা যাতে প্রত্যেকটি শিশুকে, মানে 100% শিশুকে আমরা যাতে ইমিউনাইজড বা ভ্যাকসিনেটেড করতে পারি এবং সেই উদ্দেশ্যে আমরা প্রতিনিয়ত কাজ করছি। আমাদের জেলার প্রত্যেকটি সাব সেন্টারে, প্রত্যেকটি পিএইচসিতে, প্রত্যেকটি হাসপাতালে প্রত্যেক সপ্তাহে প্রতিনিয়ত রুটিনলি আমাদের ইমিউনাইজেশনের কাজ হচ্ছে এবং আমাদের টার্গেট একটাই আলটিমেট, যাতে আমরা 100%, 100% বাচ্চাকে যাতে আমরা ভ্যাকসিনেশন করতে পারি, যাতে কোনো শিশু যাতে বঞ্চিত না হয় ভ্যাকসিনেশন থেকে, এবং তার মাধ্যমে যাতে আমরা প্রত্যেকটি শিশুকে এবং পুরো কমিউনিটিকে, পুরো এলাকাকে, পুরো জেলাকে যাতে আমরা রোগ প্রতিরোধ ক্ষমতা প্রদান করে এই সংক্রামক রোগগুলো থেকে মুক্ত করতে পারি, তার উদ্দেশ্যে এই ইমিউনাইজেশন প্রোগ্রাম। ধন্যবাদ।